আমাদের অনুরোধ থাকবে, কোনো রাজনৈতিক পেজ থেকে যাতে আমাদের এই প্রোগ্রাম টেলিকাস্ট না হয়, অথবা আমাদের নির্ধারিত কোনো বক্তব্যের ইস্যুতে কোনো রাজনৈতিক ব্যানারে যাতে কোনো বক্তব্য না আসে। আমার অনুরোধ থাকবে, আপনারা ব্যক্তিগতভাবে যখন সুন্নি বা সুফি মতাদর্শী, আপনার আকীদা এবং ঐতিহ্যের অনুভূতিতে আপনি দিতে পারেন, কিন্তু কোনো প্রকারের রাজনৈতিক ট্যাগ দিয়ে আপনারা কোনো পেজ থেকে এবং কোনো পরিচিত ওই মহল থেকে আপনারা আল্লাহর ওয়াস্তে ভিডিও দিবেন না। আমাদের যে সমস্ত সংস্থা জঙ্গি সংস্থা হিসেবে সাজেস্ট অথবা সাসপেক্ট অথবা ওই ধরনের সম্পৃক্ততা আছে, তারা যে নিশানা বহন করে ওই ধরনের কোনো নিশানা, কোনো পতাকা, কোনো স্লোগান যাতে আমাদের সমাবেশে না থাকে। আমরা শান্তপ্রিয় মানুষ, মানুষ হিসেবে মানুষের দরদে আমরা কথা বলি। আপনারা আমাদের এই শান্তিপূর্ণ অনুষ্ঠানে শান্তির সাথে সংযুক্ত হবেন ইনশাআল্লাহ।
আগামীকাল আধিপত্য বিরোধী মুসলিম ঐক্য মঞ্চের উদ্যোগে 26 এপ্রিল 2025 ঢাকা গোলাপবাগ মাঠ, সায়দাবাদের পাশে সায়দাবাদ গোলাপবাগ মাঠে আগামীকাল সংহতি সমাবেশ ইনশাআল্লাহ। সকলকে আহ্বান করছি, অবশ্যই আসবেন। ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে, মজলুমের পক্ষে, ভারতের নির্যাতিত মুসলমানদের পক্ষে, রোহিঙ্গা নির্যাতিত মুসলমানদের পক্ষে, যেখানে মজলুম সেখানে আমরা মজলুমদের পক্ষে। সকলকে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি। দল মত নির্বিশেষে সবাই আসবেন ইনশাআল্লাহ। সকলকে দাওয়াত রইল।
ইনশাআল্লাহ আগামীকাল সারা বাংলাদেশের সমস্ত দল মত নির্বিশেষে বিশ্ব মুসলমানকে আমরা আহ্বান করছি। এই প্রোগ্রাম আল্লাহ এবং রসুলের জন্য, এখানে কোনো ব্যক্তি স্বার্থ নাই, কোনো রাজনৈতিক স্বার্থ নাই। এটা একেবারে সম্পূর্ণ আল্লাহ এবং রসুলের জন্য, মজলুম মুসলমানদের পক্ষে ইমানি দায়িত্ব হিসেবে আমরা আসব। আগামীকাল গোলাপবাগ মাঠে গোটা বাংলাদেশের সমস্ত মুসলমানকে আহ্বান করছি, সমস্ত বাংলাদেশের সমস্ত জনগণকে আহ্বান করছি, আসুন আমরা আবার বাংলাদেশকে একখণ্ড ফিলিস্তিন বানাবো এবং আমাদের পাশের দেশে মুসলমানের উপর যেই পরিমাণ নির্যাতন হচ্ছে সেই ব্যাপারে আমরা আগামীকাল কথা বলবো। বিশ্বের যেখানে মুসলমানের বিরুদ্ধে আওয়াজ হবে আমরা মুসলমানের পক্ষে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা আগামীকাল সমাবেশের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলকে দাওয়াত রইল গোলাপবাগ ময়দানে আগামীকাল মহাসমাবেশে আপনারা যুক্ত হবেন। আপনাদের প্রতি শৃঙ্খলা বজায় রাখার এবং স্লোগানে খেয়াল রাখার অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।